আপনারা শুনছেন হুমায়ূন আহমেদের আশাবরী পর্ব চার। দেড় মাস পার হলো, বাবা ফিরলেন না। এর আগে কখনো এতদিন বাইরে থাকেননি। পনেরো দিন আগে মানি অর্ডারে তেরোশো টাকা পাঠিয়েছেন। কুপনে গুড়ি গুড়ি অক্ষরে লেখা, পর সমাচার, আমি ভালো আছি, দেশের সামগ্রিক অবস্থা খারাপ, কাজেই ব্যবসা বাণিজ্যও খারাপ। কি করিব বুঝিতে পারিতেছি না। জ্বরজারিতে কিঞ্চিৎ কাবু হইয়াছি, তবে বর্তমানে সুস্থ। খাওয়া দাওয়া নিয়মিত করিতেছি, শিগগিরই আসিতেছি। কুপনের লেখা দেখে আমরা খুব চিন্তিত বোধ করলাম, কারণ কুপনের লেখাটা বাবার হাতের না, অন্য কেউ লিখে দিয়েছে। এরকম কখনো হয় না। মা বললেন, কে লিখে দিল রে? ভাইয়া বলল, অশনি সংকেত। মা বললেন, অশনি সংকেত কি? মেয়ে ছেলের হাতের লেখা বলে মনে হচ্ছে। ভাইয়ার এই রসিকতা মাঠে মারা গেল। মা খানিকক্ষণ কঠিন চোখে তাকিয়ে থেকে দ্রুত চলে গেলেন। ভাইয়া হো হো করে খানিকক্ষণ হাসল। আমরা কেউ ভাইয়ার হাসিতে যোগ দিতে পারলাম না। আপা বিরক্ত হয়ে ধমক দিল, চুপ করো তো ভাইয়া। রাতে মার সঙ্গে ঘুমোচ্ছি। মা বললেন, মানি অর্ডারের লেখাটা কি মেয়ের হাতের? আমি বললাম, মেয়ের হাতের লেখা আবার কি? মেয়েদের কি কোনো আলাদা লেখা হয়? ছেলেরা যেমন লেখে মেয়েরাও তেমনই লেখে। মা শুকনোভাবে বললেন, ও। তুমি তুচ্ছ ব্যাপার নিয়ে ভাবো নাকি মা? না, ভাবি না। বাবা কয়েকদিনের মধ্যেই চলে আসবেন। তোমার মন থেকে তখন এসব দুশ্চিন্তা দূর হবে। বাবাকে আটকে রেখো, তাকে আর বাইরে বেরোতে দিও না। ও বেশি দিন ঘরে থাকতে পারে না। এইবার কঠিন শাসনে বেঁধে রাখবে, দরকার হলে তালা বন্ধ করে রাখবে। পারবে না? মা চুপ করে রইলেন। আমি মার গায়ে হাত রেখে বললাম, আটচল্লিশ ঘন্টার ভেতর বাবা ফিরে আসবে মা, আটচল্লিশ ঘন্টা। মা শুকনো গলায় বললেন, ফিরে এলে তো ভালোই। বাবা ফিরে এলেন না। আরও পনেরো দিন কেটে গেল। মার দিকে তাকিয়ে আমরা এমন ভাব করতে লাগলাম যেন এটা কিছুই না। বাবার দীর্ঘদিন না ফেরাটা যেন খুব স্বাভাবিক। লেখকরা নাকি অনেক কিছু বুঝতে পারেন। আপনি কি পারেন? আপনি কি আমাকে দেখে বলতে পারবেন আমি সুখে আছি না কষ্টে আছি? আমার কিন্তু মনে হয় না। এখন যদি আমি আপনাকে আমাদের বাসায় নিয়ে যাই, আপনি ভাববেন, বাহ, সুখী পরিবার তো, হাসাহাসি গল্পগুজব হচ্ছে, কে বলবে আমাদের কোনো সমস্যা আছে?
ভাইয়া এক জাপানি শেখার স্কুলে ভর্তি হয়েছে, নিয়মিত ক্লাস করছে। জাপানি ভাষা যা শিখে আসছে আমাদেরও শেখাচ্ছে। যেমন আজ গরম, কিও ওয়া আতসুই দেশু। গতকালও গরম ছিল, কিনেও মো আতসুক ওয়া দেশু। অনেকদিন পর আপনাকে দেখতে পাচ্ছি, ইয়া শিবারা। ভাইয়া যা শিখে আসছে আমিও সঙ্গে সঙ্গে তার কাছ থেকে সব শিখে নিচ্ছি। খাবার টেবিলে দুজন গম্ভীর ভঙ্গিতে জাপানিতে কথা বলি। অথচ আড়াই মাস হয়ে গেল বাবার খোঁজ নেই। তিনি কোথায় আছেন কিছুই জানি না। দুপুরবেলা আমরা সবাই নিঃশ্বাস বন্ধ করে বসে থাকি, কারণ ঠিক দুপুরে পিয়ন আসে। পিয়ন আসে এবং চলে যায়, চিঠি আসে না। আমাদের উৎকণ্ঠা কাটে না, হয়তো টেলিগ্রাম আসবে। টেলিগ্রাম পিয়ন তো যে কোনো সময় আসতে পারে। আমরা সবাই যে প্রচণ্ড উৎকণ্ঠা এবং অনিশ্চয়তায় বাস করছি তা একজন আরেকজনকে বুঝতে দিই না। সংসার একেবারে অচল অবস্থায় এসে ঠেকেছে। ঠিকা ঝি নেই। ঘরের যাবতীয় কাজকর্ম মা এবং আপা করছেন। আপাই বেশি করছে, মার শরীর ভেঙে পড়েছে। তিনি তেমন কিছু করতে পারেন না, বেশিরভাগ সময় বারান্দায় বসে থাকেন। সংসার কী করে চলছে আমি জানি না। দুবেলা রান্না হচ্ছে তা দেখছি। দুঃসময়ের জন্য মার নানা রকম গোপন সঞ্চয় আছে। একে একে সেই সব সঞ্চয় ব্যবহৃত হচ্ছে, তাও নিশ্চয়ই শেষের দিকে। গত সপ্তাহে প্রথমবারের মতো কলেজে যাবার আগে আগে মা বললেন, বাদ দে, কলেজে যেতে হবে না। আমি বললাম, কেন যেতে হবে না মা? মা চুপ করে রইলেন। রিক্সা ভাড়া দিতে পারবে না, তাই না? হুম, হেঁটে যাব, তোমাকে রিক্সা ভাড়া দিতে হবে না। বাসা থেকে বই খাতা নিয়ে আমি বের হই। বেশিরভাগ দিনই কলেজে যাই না, রাস্তায় রাস্তায় হাঁটি। কেন হাঁটি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বাবাকে খুঁজি। প্রতিদিনই মনে হয় আজ হয়তো পাবো। হঠাৎ দেখব রাস্তার মোড়ে কোনো চায়ের দোকানে বসে বাবা চা খাচ্ছেন, হাতে খবরের কাগজ। বাবাকে দেখে প্রচণ্ড চিৎকার দিতে গিয়েও আমি দিলাম না। নিজেকে সামলে নিয়ে চুপি চুপি তার পেছনে দাঁড়ালাম। কানের কাছে মুখ নিয়ে নিচু গলায় গানের মতো সুরে বললাম, বাবা। তিনি চমকে তাকালেন, অবাক হয়ে বললেন, আরে খুকি, তুই এখানে কোত্থেকে? আমি বললাম, আগে বলো তুমি এখানে কি করছো? চা খাচ্ছি। আমরা চিন্তায় মরে যাচ্ছি আর তুমি আরাম করে চা খাচ্ছ? চিন্তায় মরে যাচ্ছিস কেন? আনাতা মো ইস্যোনি ইকিমাসেনকা। ইকিরিমিকিরি করছিস কেন? ইকিরিমিকিরি না, এটা হচ্ছে জাপানি ভাষা। জাপানি বলছিস কেন? বাসার সিস্টেম বদলে গেছে বাবা, বাসায় কথাবার্তা সব হয় জাপানিতে। বলিস কি? তোমাকেও জাপানি শিখতে হবে, নয়তো কথাবার্তা বলতে পারবে না।
এ তো আরেক যন্ত্রণা হলো দেখি। বাবার সঙ্গে দেখা হলে প্রথম কথা কি বলবো তা ভেবে ভেবে পথ হাঁটতে ভালো লাগে। বাসায় ফিরি ক্লান্ত হয়ে, কিন্তু এক ধরনের উত্তেজনা নিয়ে। মনে হয় বাসায় পা দিয়েই দেখব বাবা এসেছেন। চুলে কলপ দিয়ে যুবক সাজার হাস্যকর প্রচেষ্টা যথারীতি করছেন। দাঁতও ওয়াশ করা হয়েছে। মার জন্য তার বদরঙা শাড়িও আনা হয়েছে। বারান্দার মোড়ায় বসে পা দোলাতে দোলাতে চা খাচ্ছেন। কাছেই বাজারের ব্যাগ। চা শেষ করে চলে যাবেন মাছের মাথা কিনতে। সবচেয়ে পচা মাছটা কিনে হাসি মুখে ফিরবেন। রান্নার সময় মার পাশে বসে ডিরেকশন দেবেন, দুটা কাঁচা মরিচ ছেড়ে দাও তো, আর এক চিমটি পাঁচ ফোড়ন। তিন মাস পার হবার পর আমরা পত্রিকায় বিজ্ঞাপন দিলাম, ছবিসহ বিজ্ঞাপন। ভাইয়া থানায় গিয়ে জিডি এন্ট্রি করালো। ওসি সাহেব বললেন, ওনার কি কোনো শত্রু আছে? ভাইয়া দুঃখিত গলায় বলল, শত্রু থাকবে কেন? ওসি সাহেব হাসতে হাসতে বললেন, মহাপুরুষদেরও তো শত্রু থাকে ভাই। গান্ধীজিকেও আততায়ীর হাতে মরতে হয়েছিল। মৃত্যুর কথা বলছেন কেন? কথার কথা বলছি, তবু পসিবিলিটি কিছু থাকেই। আপনি বলছেন ব্যবসার কারণে নানা জায়গায় ঘুরে বেড়াতে হয়। ধরুন কোনো হোটেলে হার্ট অ্যাটাক হলো, কেউ জানে না এই লোককে। তখন একদিন অপেক্ষা করে সাধারণত মাটি দিয়ে দেয়। বলেন কি? আমাদের দেশের বেশিরভাগ মানুষ কখনো পকেটে ঠিকানা নিয়ে ঘোরে না। আপনি দিন সাতেক পরে আসুন। এ জাতীয় কেস থানায় রিপোর্টেড হয়। খবর বের করে রাখবো, ঘাবড়াবেন না। ঘাবড়াচ্ছি না। শুধু ভাইয়া না, আমরা কেউ ঘাবড়াচ্ছি না। অন্তত আমাদের দেখে কেউ বলবে না আমরা ভেঙে পড়েছি। শুধু একটু বেশি হাসাহাসি করছি, আগের চেয়ে শব্দ করে কথা বলছি। রাত একটা দুটা পর্যন্ত জেগে বসে থাকছি। দরজায় কড়া নাড়ার শব্দ হলে একসঙ্গে তিনজন ছুটে যাচ্ছি। আমার ধারণা ছিল পত্রিকায় ছবি বের হবার পর অনেকেই আমাদের বাসায় আসবে। বাবার বন্ধুরা যারা তার সঙ্গে ব্যবসা করেন তাদের সঙ্গে কর্মসূত্রে তার ঘনিষ্ঠতা হয়েছে। আশ্চর্য, কেউ এলো না। তাহলে ব্যাপার কি দাঁড়াচ্ছে এই যে তার কোনো বন্ধুবান্ধব ছিল না? মিত্রহীন একজন মানুষ শহরে দীর্ঘদিন ঘুরে বেরিয়েছে। সুলাইমান চাচা একদিন বললেন, রেনু, তোর বাবার একটা ছবি আমাকে দিস তো। ছবি দিয়ে কি হবে চাচা? চকবাজারে যাব। ছোট ব্যবসায়ীরা সবাই কোনো না কোনোভাবে চকবাজারের সঙ্গে যুক্ত, ওদের ছবি দেখালে চিনতে পারে। আমাকে সঙ্গে নেবেন চাচা? আচ্ছা নেব, শরীরটা একটু ঠিক হোক তারপরেই। সুলাইমান চাচার শরীর খুবই খারাপ করেছে। বিছানা থেকে নেমে বাথরুমে যাওয়াও নিষিদ্ধ। সেবার জন্য তার তিন মেয়ে এসেছিল, তাদের তিনি হাঁকিয়ে দিয়েছেন। ভাইয়াকে বলেছেন এরা স্বামীর পরামর্শে আমাকে খুন করবে, মুখে বালিশ চেপে ধরবে। তিনজন একসঙ্গে বালিশ চেপে ধরলে আর দেখতে হবে না। ভাইয়া বলল, চাচা আপনার নিজের মেয়ে, এসব কি বলছেন? সুলাইমান চাচা বললেন, এরা এখন আর মেয়ে না, এরা স্বামীর হাতের রোবট। স্বামীরা বোতাম টিপে এদের কন্ট্রোল করছে।
হাসতে বললে হাসে, কাঁদতে বললে কাঁদে। এখন ওরা হা করে বসে আছে, কখন মরব। রোজ খবর নিতে আসে অবস্থা কি, আর কত দেরি। ভাইয়া বলল, ওনারা ভালো মনেই আসেন। মোটেই ভালো মনে আসে না, আমি মুখ দেখেই বুঝতে পারি। ওরা যখন দেখে আমার শরীর একটু ভালো, তখন মুখ লম্বা করে ফেলে। সে একটা দেখার মতো দৃশ্য। তবে ওস্তাদের মা শেষ রাত্রে এমন প্যাচ দেব বুঝবে ঠেলা। কি ঠেলা? মেঝো মেয়েকে সব জমিজমা দানপত্র করে যাব। ওই মেয়েটাই সবচেয়ে বদ, তখন খেলা জমে যাবে। বাকি দুইজন তাকে ছিঁড়ে ফেলবে। সম্পত্তি নিয়ে কামড়াকামড়ি শুরু হবে। তিন জামাই যে থ্রি কমরেডস হয়েছে, কমরেডশিপ বের হয়ে যাবে। শুরু হবে সাপে নেউলে। হা হা হা। প্ল্যান খারাপ না চাচা। অনেক চিন্তা ভাবনা করে প্ল্যান বের করা। প্ল্যান খারাপ হবে কেন? তোর বাবার সন্ধান বের করার জন্যও প্ল্যান করেছি। সারাদিন তো বাসায় শুয়েই থাকি, শুয়ে শুয়ে ভাবি। পেয়েছেন কিছু? এখনও কংক্রিট কিছু পাইনি, তবে সব রকম চেষ্টা চালাতে হবে। ভৌতিক, আধিভৌতিক, দরকার হলে জিনের সাহায্য নিতে হবে। ছোটবেলায় দেখেছি কেউ হারিয়ে গেলে জিন নামানো হতো। আমি হেসে ফেললাম। সোলাইমান চাচা বিরক্ত গলায় বললেন, এই মেয়ে হাসে কেন? জগতে অনেক অদ্ভুত অদ্ভুত ব্যাপার হয়, বুঝলি মেয়ে? সবকিছু হেসে উড়িয়ে দিতে নেই। জিন পড়ি সবই আছে। আমি বললাম, একবার জিন নিয়ে আসুন চাচা, আমার জিন দেখার খুব শখ। দেখি পাওয়া যায় কি না। এই লাইনে ওস্তাদ লোকজন পাওয়াই মুশকিল, চর্চা নাই। দুই একজনকে বলেছি, ওরা চেষ্টা চরিত্র করছে। আমরা উঠে আসার আগে সুলাইমান চাচা নিচু গলায় বললেন, রঞ্জু শোন, টাকা পয়সা লাগবে? ভাইয়া বলল, না। চালাচ্ছ কিভাবে? চালাচ্ছি না, চাকা আপনা আপনি ঘুরছে। করছো কিছু? বাংলা বাজারে বইয়ের প্রুফ দেখছি, নতুন একটা পত্রিকা বের হয়েছে, তার সঙ্গেও আছি। দু হাজার করে দিবে বলছে, দেখি। চাকরি বাকরির চেষ্টা কিছু করছো না? না। না কেন? কোনো লাভ নেই, খামাখা পরিশ্রম। ব্যারিস্টার সাহেবকে বলে দেখলে হয় না? ওনার সঙ্গে তো তোমার খুব খাতির। খাতির আছে না এখনো? আছে। তাহলে বলো ওনাকে। বলবো, আগে মন্ত্রী হোক। শোনা যাচ্ছে মন্ত্রী হতে বেশি দেরি নেই, মন্ত্রী হলে ধরব। ওনার মন্ত্রী হবার জন্য আমি দিনরাত দোয়া করছি। ভাবছি একটা খতম পড়াবো, খতম ইউনুস। এক সন্ধ্যায় সুলাইমান চাচা খবর পাঠিয়ে আমাকে এবং ভাইয়াকে নিয়ে গেলেন। তার ঘরে রোগা লম্বা এক লোক বসে আছে, ছোট ছোট চোখ, গায়ে কটকটা হলুদ রঙের পাঞ্জাবি। সুলাইমান চাচা গলা খাকারি দিয়ে বললেন, ওনাকে খবর দিয়ে এনেছি। উনি হচ্ছেন একজন গণক, নিখোঁজ লোকের সন্ধান দিতে পারেন, খুব নামডাক আছে। ডুবন্ত মানুষ খড়কুটো আঁকড়ে ধরে। হলুদ পাঞ্জাবি গায়ে এই লোককে খড়কুটারও অধম লাগছে। একে আঁকড়ে ধরার কোনো মানে হয় না। ভাইয়া বলল, জনাব আপনার নাম? এমন ভঙ্গিতে জনাব বলল যেন সে নাটোরের মহারাজকে সম্বোধন করছেন।
ওই লোকও খানিকটা ঘাবড়ে গেল। নিচু গলায় বলল, আমার নাম আব্দুর রহমান। আব্দুর রহমান সাহেব, নিখোঁজ লোক খুঁজে বের করাই কি আপনার একমাত্র পেশা, না অন্য কিছুও করেন? সাইড ব্যবসা আছে। মূল ব্যবসা লোক খোঁজা? কিভাবে খুঁজেন? মন্ত্র আছে? মন্ত্র না, আল্লাহ পাকের পাক কালাম। কত টাকা নেন এর জন্য? কন্ট্রাক্টে কাজ করি। কাজ সমাপ্ত হলেই টাকা নেই। লোক বুঝেই নেই। পঞ্চাশ টাকাও নেই, আবার ধরেন দশ হাজারও নেই। দশ হাজার কেউ দিয়েছে? জি দিয়েছে। এক ব্যবসায়ীর ক্লাস টুতে পড়া ছেলে হারাই গিয়েছিল, গনে বের করলাম। বলেন কি? কথা বিশ্বাস না করলে সার্টিফিকেট দেখেন। মার হাবা, আপনার সার্টিফিকেটও আছে? সুলাইমান চাচা বিরক্ত হয়ে বললেন, খামাখা এত কথা কেন বলছো রঞ্জু? ও বলছে কন্ট্রাক্টে কাজ করবে, তাই করুক। যদি সন্ধান দিতে পারে আমরা তাকে পাঁচশো টাকা দেব। ভাইয়া উদাস গলায় বলল, ঠিক আছে দেব। ভদ্রলোককে বাবার নাম দাদার নাম দেয়া হলো। বাবার ব্যবহারই একটা শার্ট দেয়া হলো। সেই শার্ট মাথায় জড়িয়ে সে চোখ বন্ধ অবস্থায় গুনগুন করে খানিকক্ষণ কি যেন পড়ল। চোখ খুলে খুবই আত্মবিশ্বাসের সঙ্গে বলল, উনি রওনা হয়ে গেছেন, এখন আছেন মোটরে। চলন্ত অবস্থায় তাকে দেখলাম। শরীর ভালো আছে, তবে একটু কফ হয়েছে। ঢাকায় পৌঁছবেন কবে? এক সপ্তাহ লাগবে। মোটরে আসতে এক সপ্তাহ লাগবে? বলেন কি? উনি আছেন কোথায়, দিল্লিতে? তা বলতে পারছি না, তবে ঠিক এক সপ্তাহ লাগবে আসতে। ওনার গায়ে কি কাপড় দেখলেন? পাঞ্জাবি। সাদা রঙের না খদ্দর? সাদা। আচ্ছা ভাই, আরেকজনের সন্ধান দিতে পারেন কিনা দেখেন। এর নাম আভা, এ ঢাকা শহরেই আছে, কোথায় আছে জানি না। আব্দুর রহমান সাহেব গম্ভীর গলায় বললেন, একদিনে দুইজনের কাজ করতে পারি না, এখন যাতায়াত খরচ দেন, চলে যাই। সাত দিন পরে এসে পাঁচশো টাকা নিয়ে যাব। ভদ্রলোককে কুড়ি টাকা যাতায়াত ভাড়া দেয়া হলো। সুলাইমান চাচাই দিলেন। ভাইয়া বলল, এই মক্কেল কোত্থেকে জোগাড় করেছেন চাচা? তোমার বিশ্বাস হয়নি না? আপনার হয়েছে? একেবারে যে অবিশ্বাস হচ্ছে তা না, যাতে অনেক অবিশ্বাস্য ব্যাপার ঘটে। দেখা যাক না, সাত দিন অপেক্ষা করি, ক্ষতি তো কিছু নেই। লোকটা পুরোপুরি বোগাস চাচা। বাবা কখনো পাঞ্জাবি পরেন না, বেটা তাকে দেখেছে পাঞ্জাবি পরে বসে আছেন, হয়তো শখ করে পরেছেন। দেখা যাক না, সাতটা দিন দেখতে দেখতে কেটে যাবে। সাত দিন কাটল। অষ্টম দিনে আমরা খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করে রইলাম। আমরা কেউ ব্যাপারটা বিশ্বাস করছি না, তবু মনে মনে অপেক্ষা করছি। আমাদের মধ্যে সবচেয়ে যে অবিশ্বাসী ভাইয়া, সে ভোরবেলা বাজার থেকে মাছের মাথা কিনে আনলো। দুপুরে আমরা মাথা খেলাম না, অপেক্ষা করে রইলাম রাতের জন্য। বাবা যদি রাতে আসেন। রাতেও এলেন না। আমরা যথারীতি খাওয়া দাওয়া করলাম। ভাইয়া আধুনিক ঈশপের গল্প বলে সবাইকে হাসালো, মাও হাসলেন। রাত এগারোটা থেকে বৃষ্টি নামলো, মুষলধারে বৃষ্টি। মা আমাকে ডেকে বললেন, রেনু, রঞ্জুকে বল না এক পোয়া চিনি নিয়ে আসতে। এই ঝড় বৃষ্টির মধ্যে?
মা মৃদু গলায় বললেন, লোকটা যদি ভিজতে ভিজতে আসে, এসেই চা খেতে চাইবে, ঘরে একদানা চিনি নেই। ভাইয়াকে বলতেই সে বৃষ্টি মাথায় করে চিনি আনতে গেল। তার প্রায় সঙ্গে সঙ্গেই দুলু আপাদের বাড়ির কাজের ছেলেটি এসে আমাকে একটা চিরকুট দিয়ে গেল। সেখানে লেখা, রেনু, খুব বৃষ্টি হচ্ছে, ছাদে ভিজতে ইচ্ছা করছে, তুমি আসবে প্লিজ? চলে এসো, আমার মনটা ভালো না। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। মন খারাপের কত তুচ্ছ কারণ থাকে মানুষের। মুষলধারে বৃষ্টি পড়ছে এই দেখে একজনের মন খারাপ হয়ে গেছে, সেই বৃষ্টিতে ভিজে ভিজে মন ভালো করার চেষ্টা করবে। আমি দুলু আপার বাড়িতে গেলাম না। অনেক রাতে ঘুমোতে গিয়ে দেখি মা দরজা বন্ধ করে শুয়ে পড়েছেন। দরজার সামনে দাঁড়িয়ে নিচু গলায় কয়েকবার ডাকলাম, মা সাড়া দিলেন না। যদিও জানি তিনি জেগে আছেন। চলে এলাম ভাইয়ার ঘরে, সেও শোবার জোগাড় করছে। তোমার ঘরে শোবো ভাইয়া। ভাইয়া হাই তুলতে তুলতে বলল, অনুমতি দেয়া হলো, কন্ডিশন আছে। কি কন্ডিশন? ভোর পাঁচটায় ডেকে দিতে হবে, পারবি? এত ভোরে ওঠার তোমার দরকার কি? এক ট্রাক ড্রাইভারের সঙ্গে কথা হয়েছে, সে আমাকে বরিশাল নিয়ে যাবে। ট্রাক ছাড়বে ভোর ছয়টায়। বরিশাল যাবে কেন? একটা কাজ আছে। বাবার কোনো খোঁজ পেয়েছ? হুম। সদরঘাটের এক লোক বলল, দিন দশেক আগে সে বাবাকে দেখেছে, বরিশাল যাবার লঞ্চে উঠেছেন। দিন দশেক আগে সে বাবাকে ঢাকায় দেখেছে? তাই তো বলল। বাবাকে সে চেনে? ছবি দেখে চিনেছে, নাম জানে না, চেহারায় চেনে। আমাদের তুমি বলনি কেন? লোকটার কথা পুরোপুরি বিশ্বাস হয়নি তাই বলিনি। বিশ্বাস হয়নি কেন? লোকটার চেহারা প্রফেশনাল মিথ্যাবাদীদের মতো। চেহারা মিথ্যাবাদীদের মতো আবার কি? মিথ্যাবাদী লোকদের চেহারায় মিথ্যার ছাপ পড়ে। ও শুধু শুধু মিথ্যা বলবেই বা কেন? প্রফেশনাল মিথ্যাবাদীরা কারণ ছাড়াই মিথ্যা বলে। তাদের একজনকে তুই যদি জিজ্ঞেস করিস, ভাই বাসা বোঝাবো কোন রাস্তায়, সে ভালো মানুষের মতো মুখ করে বলবে বাসে করে চলে যান, সহজ হবে। কোন বাসে উঠবো? প্রফেশনাল মিথ্যাবাদী তখন কি করবে জানিস? ভুল একটা বাসে উঠিয়ে দেবে। এতেই এদের আনন্দ। ভালো কথা, বরিশাল যাবার ব্যাপারে কাউকে কিছু বলিস না। বাবাকে পাওয়া গেলে মজার একটা সারপ্রাইজ হবে। সারপ্রাইজ নষ্ট করে লাভ নেই। ভাইয়া বরিশাল থেকে কোনো খবর ছাড়াই ফিরে এলো। অন্তত আমার তাই ধারণা, কারণ কাউকে সে কিছু বলল না। আমিও কিছুই জিজ্ঞেস করলাম না। সে যদি নিজ থেকে কিছু বলতে চায় বলবে।
আমি আবার ভাইয়ার ঘরে থাকতে শুরু করেছি, কারণ মা এখন আমাকে ঠিক সহ্য করতে পারছেন না। অল্পতেই খিটমিট করেন। এ কি, গায়ে পা তুলে দিচ্ছিস কেন? ভালো মতো ঘুমা। অকারণে এত নাড়াচাড়া করিস না তো, বিশ্রী লাগে। শেষ পর্যন্ত আমি বললাম, আমি কি ভাইয়ার ঘরে ঘুমোবো? মা বিরক্ত হয়ে বললেন, যা ইচ্ছা কর, বিরক্ত করিস না। ভাইয়ার স্বভাব কিছুটা পরিবর্তন হয়েছে। আগের হাসি খুশি ভাব খানিকটা কমে গেছে। রাতে দুটো টিউশনি করে খুব ক্লান্ত হয়ে ফিরে। ভাত খেয়েই বুকের নিচে বালিশ দিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ে। পত্রিকার লেখা লিখতে হয়। লেখার সময় মেজাজ খুব খারাপ থাকে। কর্কশ গলায় বলে, চা দে তো রেনু। আমি যদি বলি চিনি ছাড়া দেবো ভাইয়া, চিনি শেষ হয়ে গেছে। ভাইয়া বিশ্রী ভঙ্গিতে চেঁচিয়ে উঠবে, চিনি নেই সেটা রাত দুপুরে বলছিস কেন? দিনে মনে ছিল না? যেখান থেকে পারিস চিনি দিয়ে চা বানিয়ে আন। আমি প্রায় মাঝরাতে চিনি আনতে দুলুয়াপাদের বাসায় গেলাম। তিনি ফ্লাক্স ভর্তি চা বানিয়ে দিলেন। শুধু চা না, সঙ্গে এক প্লেট নোনতা বিস্কিট, স্লাইস করে কাটা পনির। ভাইয়া চা খায়, পনির মুখে দেয়, একবারও বলে না কোত্থেকে জোগাড় হলো। তার লেখালেখির সময়টা আমি বারান্দায় বসে থাকি। যেসব রাতে দুলু আপা গান বাজায় আমার সময়টা ভালো কাটে, তবে বেশিরভাগ সময় বসে থাকতে হয় চুপচাপ। দুলু আপার স্বভাবেরও বোধহয় পরিবর্তন হয়েছে। আগের মতো একই গান লক্ষবার বাজান না। শুনতে পাচ্ছি তার বিয়ের কথা হচ্ছে। যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে তাকে একবার দুলু আপাদের বাড়িতে দেখেছি। আমার পছন্দ হয়নি। মানুষটা হয়তো বা খুবই ভালো, প্রথম দর্শনে কোনো পুরুষকেই আমার পছন্দ হয় না। পুরুষদের বোধ হয় উল্টোটা হয়, প্রথম দর্শনে সব মেয়েকেই ভালো লাগে। এই পর্বটি এখানেই শেষ। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, যারা গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।